Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আমার করলা গাছে দেখো ছোট্ট ছোট্ট ফিমেল ফ্লাওয়ার এসে গেছে, আর গাছটা বেশ সুন্দর গ্রোথ হয়েছে। কিন্তু আমি একটা ছোট্ট মাচার মধ্যে এটাকে রেখেছি, যেহেতু সাইডেই বড় মাচাতে আমার লাউ গাছটা রয়েছে। আর লাউ তো অলরেডি প্রচুর খাওয়া হয়েছে, ঝড়ে গাছটা কিছুটা ক্ষতি হয়েছে। আর একটা লাউ দেখুন, বড় লাউ আমি বীজ করার জন্য রেখে দিয়েছি। আর এখানে একটা খুব ভালো জিনিস আপনাদের সাথে শেয়ার করছি, দেখুন একটা পাখির বাসা, বুলবুল পাখি এখানে বাসা বেঁধেছে। তো আগের বছর আমার আঙুর গাছের মাচাতে বাসা করেছিল। তো দেখা যাক কটা বাচ্চা না ডিম কি রয়েছে। এই দেখুন, বা বা কি সুন্দর হাঁ করে আছে খাওয়ার জন্য, ভেবেছে ওর মা খাওয়ার এনেছে। আর একটা তো ঘুমোচ্ছে। তো এইভাবে দেখুন আমাদের বাগানের মধ্যে প্রকৃতিও কত সুন্দরভাবে ধরা দেয়। এইভাবে দেখুন এই পাখিটা বসে আছে, ওর মা দেখছে যে আমি কি করি। তো আমার এই নিচের বাগানে বেশ কিছু আমি সূর্যমুখীর বীজ কেটে নিয়েছিলাম, আরও কিছু বীজ পাকছে, রেডি হচ্ছে। এখানে রয়েছে দেখুন ছোট্ট ছোট্ট পেঁপে গাছে কি পরিমাণে পেঁপে হয়েছে, একদম ছোট্ট ছোট্ট পেঁপে গাছ, এগুলো হাতেই অনায়াসে পারা যাবে। এবং বেশ কিছু ভেন্ডিও রেডি হয়ে গেছে। তো প্রায় রোজই আমাকে ভেন্ডি তুলে নিতে হয়, কেননা বীজ শক্ত হয়ে যাবে। এটা আমার গ্রাউন্ডের বাগানে কিছু ভেন্ডি গাছ রয়েছে। তারপর বস্তার মধ্যে যে আমি আদা, হলুদ, কচু লাগিয়েছিলাম সেগুলো কেমন হলো, গাছ বেরোলো কিনা সেটারও আপডেট আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব। তো এখানে দেখুন কত বড় একটা সাইজের কিন্তু ঝিঙে, এখানে দু তিনটে ঝিঙে ধরে আছে নেটের মধ্যে। দেখুন কি বড় সাইজের ঝিঙেটা, এই দেখুন নিচ থেকে আর একটাও সাইডে ঝিঙে রয়েছে। এটা এখনও তোলার মতো হয়নি, আরও বড় হবে। এখানে তরই রয়েছে, আর মিষ্টি কুমড়ো একটা তো পাঁচ কেজি ওজনের মিষ্টি কুমড়ো আমি এখান থেকেই তুলেছিলাম। আরও দুটো মিষ্টি কুমড়ো কিন্তু দেখুন এইভাবে রেডি হয়ে গেছে প্রায়। তো এগুলো একটু ভালো করে পাকিয়ে তারপর আমি তুলবো, কেননা এর বীজ আমি রেখে দেব, সংগ্রহ করব। এইভাবে সবজির সমস্ত রকম তরই, ঝিঙে, কুমড়ো, লাউ এগুলোর বীজ আমি নিজেই রেখে দিই এবং নিজেই এই বীজ থেকে চারা রেডি করে বাগান করি। আর দেখুন সেই আদা গাছগুলো কি সুন্দর বেরিয়ে গেছে বস্তার মধ্যে। তো এরপর এই আদা গাছগুলোকে আর আমি কিছুটা ভার্মি কম্পোস্ট দিয়ে দেব, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো কিভাবে এগুলোর কেয়ার করছি। এখানে বস্তার মধ্যে রয়েছে কচু। তো এই আলগা মাটি বস্তাতে জল ড্রেনেজটা খুব সুন্দর হয়ে যায়, তাই কচু কিন্তু খুব ভালো হয়। আর দেখুন নিচের বাগানের মতো ছাদেও আমার কত বড় সাইজের একটা লাউ কিন্তু ধরে আছে।
বেশ ভালোই সাইজের হয়েছে। এই লাউটাও আজকে আমি হারভেস্ট করে নেব। কিছু সবজি আজকে আমি তুলে নেব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু বৃষ্টি হয়ে গেছে আর এটা গরমকাল, কিন্তু যে বর্ষাকালের বৃষ্টি সেটা আসার আগে সমস্ত গাছে কিন্তু ভরপুর মাত্রায় খাবার দিয়ে দিতে হবে। আর এখানে দেখুন বেশ কিছু দেশি কুঁদরি রয়েছে, এগুলো একটু গোল গোল সাইজের। আর এক ধরনের কুঁদরি রয়েছে আমার, যেগুলো একটু হচ্ছে লম্বাটে। তো দুটো কুম রকমের যে কুঁদরি, দুটোরই স্বাদ কিন্তু খুব ভালো। তো দেখুন এই কুঁদরি গাছটা আমার কম থেকে ছ সাত বছরের পুরনো। এই তো সেই লাউটা তুলে নিয়েছি, গ্রাউন্ডের বাগান থেকে একটা লাউ, ভেন্ডি, তরই তুলেছি। এখানে বেশ কিছু ছোট্ট ছোট বেগুন আছে, বেগুনগুলো ছোট অবস্থায় তুলে নেব, কেননা বীজ হয়ে গেলে খেতে ভালো লাগে না। আর যেহেতু গরমে তাই একটু সাইজও ছোট, কিন্তু এগুলো ভীষণই নরম। তো বেশ কয়েকটা এখান থেকে বেগুন তুলে নিলাম। এই দেখুন এইটা লম্বা লম্বা যে কুঁদরিগুলো হয় সেগুলো, এগুলোও কিন্তু খেতে ভীষণই ভালো। এর বীজগুলো খুব সহজে কিন্তু বুড়ো হয় না বা শক্ত হয় না। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ছোট্ট ছোট্ট বেবিগুলো কেমন লাগলো আপনাদের সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থাকুন।